আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ওগো আল্লাহর রাসূল, এ সামান্য কাপড় মা দিছে আমাকে, লজ্জাস্থান ডাকতে গেলে পিছন দিকে ডাকতে পারি না, আবার পিছন দিকটা ডাকতে গেলে লজ্জাস্থান ডাকতে পারি না। ওগো আল্লাহর রাসূল, এই অবস্থার মধ্যে আমি আছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর করুণ কাহিনী শুই না চোখের পানি ছেড়ে দিলেন। দেয়া বললেন, আব্দুল্লাহ রে আয়, আমার হুজ্জা মোবারকের মধ্যে তুই আয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে মুহাব্বত করিয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরনের দুইটা জুব্বা আব্দুল্লাহকে হাদিয়া দিয়ে দিলেন। এরপর থেকে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর উপাধি হয়ে গেছে জুলবাগদাইন, শুধু নাম না, জুলবাগদাইন হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরনের দুইটা কাপড় পাইয়া নবীজি উপাধি দিয়া দিচ্ছেন। নবী বলেন, আব্দুল্লাহ তুমি এখন আমাকে বলো, তোমার জীবনে কি আকাঙ্ক্ষা আছে, কি একটা আশা আছে, আমি নবী তোমার জন্য দোয়া করে দিই। নবী দোয়া করে দিই। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী আমি শুনছি মরণের অনেক কষ্ট, মরণের কি অনেক কষ্ট। নবী গো, আমার মনের মধ্যে একটা তামান্না, যদি আমি শাহাদতের মরা মরতে পারতাম। শাহাদতের মরা মরলে নাকি কবরের মধ্যে মুনকার নাকির ফেরেশতা আসে না, আমল নামার কোনো হিসাব নাই, আল্লাহ তাআলা বিনা হিসাবে বেহেশত দান করেন। ও নবী, আপনি আমার শাহাদাতের তামান্নার একটু দোয়া আল্লাহ তাআলার কাছে করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে দিলেন। কি করে দিলেন? দোয়া করে দিলেন। আল্লাহ তাআলাও কেমন জেনে দোয়াটা কবুল করে নিলেন। গজওয়ায়ে তাবুকের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম কি নিয়ে রওনা দিছেন, কিন্তু ঘটনা ক্রমে গজওয়ায়ে তাবুক যুদ্ধ হয় নাই। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ফিরার পথে রাস্তার মধ্যে অসুস্থ হইয়া শাহাদাত বরণ করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলছেন, মান খারাজা ফি সাবিলিল্লাহ ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ। যে ব্যক্তি আল্লাহর রাস্তার মধ্যে বের হয়, সে যতক্ষণ না নিজের ঘরের মধ্যে ফিরবে ততক্ষণ পর্যন্ত সে আল্লাহর রাস্তার মধ্যে থাকে। সুতরাং যদি তখনও তার মরণ হয়, আল্লাহ তাআলা তাকে শাহাদতের মর্যাদা দান করেন, শহীদি কাতারে তাদের নাম লিখে দিন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু মারা গেলেন রাস্তার মধ্যে অসুস্থ হইয়া। আল্লাহ তাআলা ওনার শাহাদত কবুল করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে সাহাবারা, তোমরা আমার আব্দুল্লাহর কাফন পরাও, তারে গোসল পরা কাফন পরা নিয়ে আস, আমি নবী নিজে আমি নবী নিজে তার জানাজার নামাজ পড়াবো।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর জানাজার নামাজ পড়াইলেন। জানাজার নামাজ পড়াইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাফন করার জন্য কবরের মধ্যে নিয়ে গেলেন, বলেন, হে সাহাবারা, তোমরা কেউ কবরের মধ্যে নামবা না, আমার আব্দুল্লাহর লাশকে আমার নিজের হাতের মাধ্যমে আমি কবরের মধ্যে রাখব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের মধ্যে নামলেন, দুই হাতকে উপরের দিকে দেয়া বললেন, হে সাহাবারা, আমার আব্দুল্লাহ লাশটা আমার হাতের মধ্যে দাও, আমি নবী নিজে তাকে কবরের মধ্যে দাফন করব, রাখবো। যখন লাশখানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের মধ্যে দিলেন, নবী বলেন, ওগো আল্লাহ, আমার আব্দুল্লাহর প্রতি আমি সন্তুষ্ট, ও মাবুদ, আমার আব্দুল্লাহর প্রতি তুমিও সন্তুষ্ট হয়ে যাও। নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করতে আস। নবীর চোখের পানি দেখা আল্লাহ নবীর সাহাবারাও গড়াগড়ি কইরা কান্না আরম্ভ করে দিলেন। আল্লাহ নবীর একজন সাহাবা সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, উনি জোরে জোরে চিৎকার আরম্ভ করলেন, হায়রে আব্দুল্লাহ, হায়রে আব্দুল্লাহ, তোমার ভাগ্য কতই না ভালো, যেখানে নবী তোমার লাশ রাখার সময় নবী স্বয়ং বলতেছেন, আল্লাহ তুমি তার প্রতি খুশি হয়ে যাও, আমি নবী খুশি হইলাম। এরে আব্দুল্লাহ, যদি আমি তোমার জায়গার মধ্যে থাকতাম, কতই না সৌভাগ্য ছিল আমার কপাল, কতই না সৌভাগ্য ছিল আমার এ ভাগ্য। সুবহানাল্লাহ। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বারে বারে চিৎকার করে আর আল্লাহ তাআলার কাছে শুধু বলতেছে, আল্লাহ যদি সাদের জায়গার আব্দুল্লাহর জায়গার মধ্যে আমি হইতাম কতই না ভালো হইত। হে মুসলমান, এইভাবে হলো জীবন বিসর্জন দেওয়া। আল্লাহ তাআলা এই জন্য বলছেন, আমিনু কামা আমানান নাস, হে মানুষ, সাহাবায়ে কেরাম যেমনি ঈমান আনছে, তোমরা সাহাবাদের মতো ঈমান আনো। জীবনকে কিছু বিসর্জন দেওয়া লাগবে, আল্লাহর জন্যে রাসূলের জন্য কিছু সময় দেওয়া লাগবে। দুর্ভাগ্যবান আমরা, আমরা খুব দুর্ভাগ্যবান। আমরা নামাজও পড়ি না, দিনের কথাও শুনতে চাই না, যেন কলবটা আমাদের মরীচিকায় ভরপুর হয়ে গেছে, যেন এই কলবটাই নষ্ট হয়ে গেছে। এই কলবের কলবের পরীক্ষা করা অবশ্যই দরকার আছে। রাসূল বলছেন, কোরআনের তিলাওয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা কলবকে পরিষ্কার করেন, আল্লাহর জিকিরের মাধ্যমে আল্লাহ কলবকে পরিষ্কার করেন, আল্লাহর কোরআন বোঝার মাধ্যমে আল্লাহ তাআলা কলবকে পরিষ্কার করেন। যে ব্যক্তি আল্লাহর কোরআনকে বোঝার চেষ্টা করে না, ওই ব্যক্তি তার কলবকে কিভাবে পরিষ্কার করবে? আল্লাহ সম্মানিত এলাকার ভাই বোনেরা, আমাদের জীবনের যে সময়টুকু গেছে এটাকে তো আমরা মূল্যায়ন করতে পারি নাই। মনে রাখতে হবে, জীবনে হিসাব আল্লাহ তাআলার কাছে দেওয়া দেওয়া লাগবে। সাহাবারা কেরাম কেন, অতীতের যে সমস্ত ইমানদার নরনারীরা দুনিয়ার মধ্যে ছিলেন সবাই ইমানের পরীক্ষার সম্মুখীন হয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের একটি আয়াতের মধ্যে এই দৃষ্টান্ত দিয়ে বলতেছেন, ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযিনা আমানু ইমরাআতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউন ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আল্লাহ বলেন, ইমানদারদের জন্য আমি আল্লাহ দৃষ্টান্ত রাখছি ফেরাউনের স্ত্রীর মাধ্যমে। ফেরাউনের স্ত্রীর নাম কি ছিল? আসিয়া। নাম কি ছিল? আসিয়া। বড় মজবুত ঈমানওয়ালা একজন মহিলা ছিল, বড় মজবুত ঈমানওয়ালা একজন মহিলা ছিল। নিজের ঈমানকে একজন কাফেরের স্ত্রী হওয়ার পরেও যে কষ্টের মাধ্যমে রক্ষা করছে, এই করুণ ঘটনা শুনলে আপনাদেরও বুঝে আসবে, আল্লাহ ওনারা ঈমানকে রক্ষার জন্য কি করছেন, জীবনকে দিয়া দিছেন, কিন্তু নিজের ঈমানকে ধ্বংস হইতে দেই নাই, ঈমানের হেফাজত করছেন। এরাই ছিল সত্যিকারের ঈমানদার। এই জন্যই অনেক মুফাসসিরিনে কেরাম বলেন, আমিনু কামা আমানান নাস, এর একটা ব্যাখ্যা হইল পবিত্র কোরআনের এই আয়াত আল্লাহ তাআলা দৃষ্টান্ত দিচ্ছেন ঈমানদারদের জন্য ফেরাউনের স্ত্রী আসিয়ার মাধ্যমে। ঘটনাটা শুনলে আপনাদের বুঝে আসবে, ফেরাউনের চোদ্দ কিংবা ছত্রিশ কিংবা অন্য বর্ণনায় সত্তর হাজারের মতো জাদুঘর ছিল। মুসা পয়গাম্বরের সাথে তাদের যখন পরস্পর প্রতিযোগিতা হয়, তারা পরাজয় বরণ করার পরে ফেরাউন সবগুলা জাদুঘরকে শুলিতে চড়াইয়া মাইরা হত্যা করে যখন মন্ত্রিসভার মধ্যে বসছে, হঠাৎ করে ফেরাউনের এক পালক সন্তান, একজন পালক সন্তান, তার কোনো ছেলে সন্তান ছিল না, একটা মেয়েকে পালতো। এই মেয়েটার চুলকে আশ্রয় দেওয়ার জন্যে, এই মেয়েটার যত্ন করার জন্যে একটা কাজের মহিলা ঘরের মধ্যে রাখছিল। এটা মাস্তা বলা হয়। কি বলা হয়? মাস্তা, কাজের মহিলা।
ওই মহিলা ছিল আবার মুসার প্রতি ঈমান আনলেওয়ালা মহিলা, আল্লাহকে বিশ্বাসী মহিলা।
ওই মহিলা ছিল আবার মুসার প্রতি ঈমান আননেওয়ালা মহিলা, আল্লাহকে বিশ্বাসী মহিলা।
ওই মহিলা হঠাৎ করে ওই যে মেয়ের মাথা আশ্রাইতে ছিল, চুলগুলো আশ্রাইতে ছিল, চুনিটা হঠাৎ করে হাতের চিরুনি মাটির মধ্যে পড়ার পরে ওটাইবার সময় বলছেন বিসমিল্লাহি রব্বিয়াল আলা।
ওই মহিলা হঠাৎ করে ওই যে মেয়ের মাথা আশ্রাইতে ছিল, চুলগুলো আশ্রাইতে ছিল, চুনিটা হঠাৎ করে হাতের চিরুনি মাটির মধ্যে পড়ার পরে উঠাইবার সময় বলছেন বিসমিল্লাহি রাব্বিল আলা।
যখন এই কথা বলছেন ফেরাউনের কন্যা তো বলতেছেন, হে মহিলা, তুমি কোন রবের নাম নিলা?
যখন এই কথা বলছেন ফেরাউনের কন্যা তো বলতেছেন, হে মহিলা, তুমি কোন রবের নাম নিলা?
আমার বাবা কি সবচেয়ে বড় রব নয়?
আমার বাবা কি সবচেয়ে বড় রব নয়?
তখন তো ফেরাউন সবচেয়ে বড় রব দাবি করছিল।
তখন তো ফেরাউন সবচেয়ে বড় রব দাবি করছিল।
তখন যখন এই মেয়ে এই কথা বলছে, হে মহিলা, আমার বাবাকে সবচেয়ে বড় রব নয়, মহিলার ইমানটা কেমন?
তখন যখন এই মেয়ে এই কথা বলছে, হে মহিলা, আমার বাবাকে সবচেয়ে বড় রব নয়। মহিলার ইমানটা কেমন?
সে ইমানের আকাঙ্ক্ষায়, ইমানের উত্তেজনায় এমন জবাব দিয়েছেন, কখনো নয়, বরং আমি এমন একজন রবের নাম নিয়েছি যেই রব আমারও রব, তোমারও রব, তোমার বাবারও রব, তোমার বাবার বাবারও যিনি রব, আমি সেই রবের নাম নিছি।
সে ইমানের আকাঙ্ক্ষায়, ইমানের উত্তেজনায় এমন জবাব দিয়েছেন, কখনো নয়, বরং আমি এমন একজন রবের নাম নিয়েছি যে রব আমারও রব, তোমারও রব, বাবারও রব, তোমার বাবার বাবারও যিনি রব, আমি সেই রবের নাম নিয়েছি।
ফেরাউনের সেই পালক কন্যা দৌড়ায়া চলে গেলেন বলা বড়া মজলিসের মধ্যে ফেরাউনের সামনে।
ফেরাউনের সেই পালক কন্যা দৌড়ায় চলে গেলেন বলা বড় মজলিসের মধ্যে ফেরাউনের সামনে।
বিয়ে বললেন, বাবা, আলাস্তা রাব্বুনাল আলা, তুমি কি আমাদের আমাদের বড় রব নয়?
বললেন, বাবা, আলাস্তা আলা, তুমি কি আমাদের আমাদের রব নয়?
তুমি কি আমাদের রব নয়?
তুমি কি আমাদের রব নয়?
তাকো তাহলে আমাদের ঘরের কাজের বুয়া, কাজের মহিলা কিভাবে বলে তুমি ছাড়া নাকি আরো বড় রব আছে, যিনি তোমার রব, আমার রব, তোমার বাবা মায়েরও রব, পূর্বে যারা ছিল সবার রব।
তাকো, তাহলে আমাদের ঘরের কাজের বুয়া, কাজের মহিলা কিভাবে বলে তুমি ছাড়া নাকি আরো বড় রব আছে, তোমার রব, আমার রব, তোমার বাবা মায়ের রব, যারা ছিল সবার রব।
ফেরাউন তেলে বেগুনে জ্বলে উঠল, বলল, হ্যাঁ,
ফেরাউন তেলে বেগুনে জ্বলে উঠল, বলল, হ্যাঁ,
আমার ঘরের মধ্যে আমার দুশ্মন, ডেকে নিয়ে আসো তাকে, ডেকে নিয়ে আসো তাকে।
আমার ঘরের মধ্যে আমার দুশ্মন, ডেকে নিয়ে আসো তাকে, ডেকে নিয়ে আসো তাকে।
ওই মহিলাকে ডেকে নিয়ে আসলো।
ওই মহিলাকে ডেকে নিয়ে আসলো।
মহিলা নিজের ঈমানকে ফেরাউনের সামনে সাহসিকতার সাথে প্রকাশ করলেন।
মহিলা নিজের ঈমানকে ফেরাউনের সামনে সাহসিকতার সাথে প্রকাশ করলেন।
ফেরাউন বললেন, তুমি কোন রবের নাম নিলা বলো, আমি কি সবচেয়ে বড় রব নয়?
ফেরাউন বললেন, তুমি নাম নিলা, বলো, আমি কি সবচেয়ে বড় রব নয়?
ওই মহিলা উত্তর দিল, কখনো নয়, বরং আমি সেই রবকে বিশ্বাস করি যেই রব তোমার রব, আমার রব, পূর্বে যে সমস্ত মানুষ ছিল সবার রব, আমি সেই রবকে বিশ্বাস করি।
ওই মহিলা উত্তর দিল, কখনো নয়, আমি সেই রবকে বিশ্বাস করি যে রব তোমার রব, আমার রব, পূর্বে যে সমস্ত মানুষ ছিল সবার রব, আমি সেই রবকে বিশ্বাস করি।
সুবহানাল্লাহ, ঈমানের পাওয়ার কতটুকু।
সুবহানাল্লাহ, ঈমানের পাওয়ার।
আজকে আমরা সাধারণ ফাতিনা তাদের সামনে হক কথা বলতে, সত্যিটা বলতে আমরা কত বই করি, অথচ এত বড় জালেম একজন বাদশার সামনে দাঁড়াইয়া একজন মহিলা তার ঈমানকে এমন ভাবে প্রকাশ করছেন।
আজকে আমরা সাধারণ তাদের সামনে হক কথা বলতে, সত্যিটা বলতে আমরা কত ভয় করি, অথচ এত বড় জালেম একজন বাদশার সামনে দাঁড়াইয়া একজন মহিলা তার ঈমানকে এমন ভাবে প্রকাশ করছেন।
মুসলমান, এই সাহসিকতার দৃষ্টান্ত আজ পর্যন্ত কোনো মহিলা প্রকাশ করতে পারে নাই।
মুসলমান, এই সাহসিকতার দৃষ্টান্ত আজ পর্যন্ত কোনো মহিলা প্রকাশ করতে পারে নাই।
দুইটা মহিলার করুণ কাহিনী।
দুইটা মহিলার করুণ কাহিনী।
ফেরাউন বলল, এই আমলা খাম্বারা কোথায়, দৌড়ায় আস, দৌড়ায় আস, যাও।
ফেরাউন বলল, এই আমলা খাম্বারা কোথায়, দৌড়ায় আস, দৌড়ায় আস, যাও।
এই মহিলার ঘরে কে কে আছে সবাইকে নিয়ে আস। মহিলার স্বামী নাই। একটা বর্ণনায় আসছে এই মহিলার সন্তান তিনজন, অন্য একটা বর্ণনার মধ্যে আসছে মহিলার সন্তান সাতজন, আরেকটি বর্ণনার মধ্যে আসছে মহিলার সন্তান বারো জন। তিনজনের বর্ণনাটা অধিক বিশুদ্ধ। এই সন্তানগুলার সামনে আসছে একটা সন্তান কুলের মধ্যে। ফেরাউন বলল, এই মহিলাকে শাস্তির জন্য তিনটা ব্যবস্থা করছে। একটা বর্ণনায় তাকে আগুনের মধ্যে জ্বালাইছে, অন্য একটা বর্ণনার মধ্যে আসছে তাকে ফাঁসি দিছে, শুলিতে চড়াইছে, আরেকটা বর্ণনার মধ্যে আসছে বিশাল আকারে আগুন জ্বালা ওই আগুনের মধ্যে তেল গরম করে তেলের মধ্যে রেখে দিচ্ছে। এখানের মধ্যে কুলের যে সন্তানটা আছে ওইটাকে ফেরাউন টান দিয়ে আইনা তার চোখের সামনে বলতেছেন, যদি ঈমানকে না ছাড়ো তোমার এই সন্তানকে উত্তপ্ত তেলের মধ্যে ফেলে কঙ্কাল বানিয়ে ফেলবো। এই মহিলা বলেন, হে কাফের ফেরাউন, আমার ঈমান এত দুর্বল নয়। তুমি জানো না আমি যখন ঈমান আনছি আমার এই সন্তানগুলো মুসার কাছে, মুসাকে বিশ্বাস করে আল্লাহর প্রতি অটুট ঈমান এনে সেটার উপর অবিচল রয়েছে, সুতরাং তুমি তাদেরকেও মেরে ফেললে আমার কিছু আসে যায় না। মহিলার সামনে, চোখের সামনে বাচ্চাটাকে টকবগে তেলের মধ্যে ফেলে দিল। অল্প সময়ের মধ্যে গুস্তগুলা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে কঙ্কাল হয়ে গেল। মহিলার সামনে বাকি দুইটা বাচ্চাকেও গরম উত্তপ্ত তেলের মধ্যে রেখে দিল। এই বাচ্চাগুলাও, এই বাচ্চাগুলার শরীরগুলাও একেবারে কঙ্কাল হয়ে গেল। এরপর বলে, হে মহিলা, যদি তুমি এখনো ঈমান ছেড়ে দাও, আমি ফেরাউনকে তুমি রব হিসাবে গ্রহণ করো, এখন আমি তোমাকে ছেড়ে দিব। মহিলা বলল, কখনো না, কখনো না। হাদিসের মধ্যে বর্ণনা হয়, বর্ণনা করা হয়, ওই বাচ্চাগুলার রূহ তখন উড়তেছিল। বলো, মা, মা কোনো ভয় পেও না, অচিরেই তোমার সাথে আমাদের জান্নাতের মধ্যে মুলাকাত হবে। আমরা ঈমানের পরে ছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়া দিয়েছেন। তুমি যদি ঈমানের উপর অটল থাকো, আমাদের দেখা হবে জান্নাতের মধ্যে। ফেরাউন একটা তাকে একটা কথা বললেন, হে মহিলা, তোমাকে কষ্টে দিয়ে মারবো, তবে তুমি তোমার আরজি থাকলে, কোনো আশা থাকলে বলতে পারো। মহিলা বলল, আমার একটা আরজি, যখন আমি মরে যাইব, যখন আমি মরে যাইব তখন আমার সন্তানের এই কঙ্কলগুলা, হাড়গুলা, আমার হাড়গুলা তুমি এক একই কবরের মধ্যে দাফন করে।
আমার আর কোনো আবদার নাই। ফেরাউন তার এই কথাটা রাখলো। এই শাস্তির পরে তার হাড়গুলা, তার সন্তানের হাড়গুলা একই কবরের মধ্যে দাফন করলেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের মধ্যে যায়, হঠাৎ করে বুরাক দাঁড়িয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাকের মধ্যে এমন একটা মিষ্ট সুঘ্রাণ আসছে। নবীজি বলেন, হে জিব্রাইল, তুমি বলো দেখি এই সুন্দর সুমিষ্ট ঘ্রাণটা কোথায় থেকে আসতেছে? জিব্রাইল বলেন, নবী আপনি কি শুনেন নাই? এটা হলো সামনেই হলো ফেরাউনের কাজের মহিলা, কাজের বুয়া, যে বুয়া তার ঈমানকে রক্ষার জন্যে ফেরাউনের সামনে ঈমানের সাক্ষ্য দিয়েছেন, তার কবরটা সামনেই কিয়ামত পর্যন্ত তার এই কবর থেকে আল্লাহ তাআলা মেশকে আম্বরে এই সুঘ্রাণ বের করবেন। সুবহানাল্লাহ। মিরাজের রজনীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুরাক সেই সুঘ্রাণ শুনে দাঁড়িয়ে গেছে। আল্লাহু আকবার। যখন এই শাস্তি মহিলাকে দিয়ে আসে, ঘরের মধ্যে গিয়া বলে, হে বিবি আসিয়া তুমি কোথায়? আমি তো এখানেই। তুমি কি শুনছো আমাদের ঘরের কাজের বুয়া, কাজের মহিলা, সে আল্লাহর প্রতি ঈমান আনছিল, মুসাকে সে পয়গাম্বর দাবি করছিল, তাই এই শাস্তি তাকে আমি দিয়ে আসছি। আসিয়া বললেন, হ জানি, এই জন্য তো আল্লাহ তাআলা আসমান থেকে এত অগণিত ফেরেশতাকে নাজিল করছেন। এই ফেরেশতারা এই মহিলা এবং এই বাচ্চাদের রূহ নেওয়ার জন্য তারা কারা কারা আরম্ভ করছেন, কারা এই পবিত্র ঈমানওয়ালা রূহকে নিয়ে আল্লাহর দরবারে যাইবেন। সুবহানাল্লাহ। ফেরাউন কই কাম সারছে, কি সারছে? কাম সারছে। আমি তো ভাবছিলাম শুধুমাত্র কাজের বয় বুঝো আমাকে মানে না, এখন দেখি আমার স্ত্রীও আমাকে মানে না। ফেরাউন ডাক দিলেন তার পরামর্শদাতা হামান, এই হামান তুমি কোথায়? হামান ছিল সবচেয়ে বড় দুষ্ট, খারাপ। মনে রাখবেন, একটা রাজা এই পরিমাণ খারাপ থাকে না, তার চেলা পেলাগুলা যে পরিমাণ খারাপ থাকে। একটা রাজা কিংবা এমপি মন্ত্রী এত জুলুম করে না, এই জুলুমগুলা ফাঁতি নেতারা করে থাকে। এটাই বর্তমান সময়ের অবস্থা। আগে সেটাই ছিল। হামানকে ডাক দেওয়ার বলে বলে, হামান এখন যে সর্বনাশ, আমার স্ত্রী, এই যে আমার স্ত্রী আসিয়া, সেই দিকে আল্লাহকে বিশ্বাস করে, সেই দিকে মুসার প্রতি মানে এনে ফেলছে, এখন কি করান? হামান বলে, কোনো কিছু করার এখন দরকার নাই বলে মনে করে না, আপনি এখন নিয়ে যান, শুলির মধ্যে চড়ান। কই চড়ান? শুলির মধ্যে চড়ান। হাত পা গোলা বাইদা প্রথমে আপনি তার চেহারা কইরা দিন সূর্যের দিকে, দেখেন ইমান ছাড়ে কিনা। যদি ইমান না ছাড়ে পরের কোন বিষয়টা আসবে সেটা আমি পরে বলবো। ফেরাউন নিয়ে গেলেন, হাত পা গোলা বাইদা চেহারা কইরা দিলেন আসমানের দিকে, সূর্যের দিকে।
উত্তপ্ত বালুকাময় এই রৌদ্রের মধ্যে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সূর্যের দিকে চেহারা কইরা দিলেন। আল্লাহ কষ্টে চোখের পানি ছাড়ে ফেরাউন বলে, এখন সময় আছে, বলো তুমি কি ঈমানকে ছাড়বা? আসিয়া আলাইহিস সালাম বলে, না না, ঈমানের স্বাদ ছাড়তে পারবো না, মরতে পারবো, ঈমানের স্বাদ ছাড়তে পারবো না। ফেরাউন ডাক দিলেন, হামান তুমি কোথায়? কই ঈমান তো ছাড়ে না। হামান বলেন, একটা কাজ করেন, হাতের মধ্যে পেরেক মারেন। কি মারেন? পেরেক মারেন। আল্লাহ তাআলা এই ফেরাউন মানুষকে পেরেক মারতো, এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে ফেরাউনকে পেরেকওয়ালা বলে ডাক দিয়েছেন। ও ফিরাউন আজিল আওতাদ, পেরেকওয়ালা ফেরাউন আল্লাহ বলে ডাক দিচ্ছেন। হে মুসলমান, পেরেক মারার পরও আসিয়া ঈমান ছাড়ে না। হামানকে বলল, হামান এখনো তো ঈমান ছাড়ে না। হামান বলল, এই ফেরাউন, হে বাদশাহ, আপনি একটা কাজ করেন, হাতে একটা বিলিট কিংবা চাকু নিয়া তার শরীর থেকে চামড়াটা ছিলতে থাকেন, দেখবেন ঈমান ছেড়ে দিব। হামানের কথা শুনে ফেরাউন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে চামড়াগুলা কাটতে আরম্ভ করলেন, রক্তে শরীরটা জর্জরিত হয়ে গেল। এরপরে কানের কাছে, মাথা মাথার কাছে, এই কানের ফেরাউন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখের কাছে কান নিয়ে বলতেছেন, হে আসিয়া, এখনো সময় আছে, বাঁচতে পারবা, বলো দেখি ঈমান ছাড়বা কিনা? আসিয়া বলে, না না না, ঈমান ছাড়বো না। দেখে মুখের মধ্যে শুধু আসে আল্লাহ আল্লাহ বলে ডাকটা মুখের মধ্যে আসতেছে। ফেরাউন ফেরাশানির মধ্যে পড়ে গেল। ফেরাউন হাতের মধ্যে একটা পাথর নিচে, পাথর রাগান্বিত হইয়া আর তাকে দুনিয়ার মধ্যে রাখা যাবে না। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ছাড়তে আছেন আর আল্লাহর দিকে তাকায় আছেন, মুখে শুধু আল্লাহর নাম, মুখে শুধু আল্লাহর নাম। যখন পাথরটা আসিয়ার মাথার মধ্যে ছাইরা দিবেন, তখন ফেরাউন দেখতেছে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হাসতেছে। কি করতেছে? হাসতেছে। আর স্ত্রী হাসতেছেন, বলতেছেন, হে আসিয়া, কি জিনিস, কোন জিনিস তোমাকে এখন হাসাচ্ছে? এখন তো তোমার মরণের সময়। আসিয়া বলেন, হে ফেরাউন, আমি আল্লাহর কাছে তিনটা দোয়া পড়ছি। কি পড়ছি? তিনটা দোয়া পড়ছি। এই তিনটা দোয়াই আল্লাহ তাআলা আমার কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। এটা আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, রাব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। এক নম্বর দোয়া হইল, ও আমার রব, জান্নাতের মধ্যে আমার জন্য একটা বালাখানা দিয়া দেন। এরপরে বলেন, ওয়ানাজ্জিনি মিন ফিরাউন, ফেরাউন থেকে আমাকে নাজাত দেন, ওয়া আমালিহি, তার কার্যক্রম থেকে, ওয়ানাজ্জিনি মিনাল কওমিন যালিমিন, আমাকে এই জালেম সম্প্রদায় থেকে মুক্ত কইরা দেন। ফেরাউন বলে, তাহলে তুমি আসতেছে কেন? হে ফেরাউন, তুমি জানো না আল্লাহ তাআলা আমার এই দোয়া কবুল কইরা নিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সামনে যখন এই ঘটনা বর্ণনা করেন, সাহাবারা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ রাসূল, আল্লাহর এই প্রিয় বান্দি আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই কষ্ট দিয়া মারতেছিল, যখন পাথরটা তার মাথার উপরে রাখলো, ছেড়ে দিবে, ময়রা দেবে, তখন কি আসিয়ার কষ্ট হয় নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার সাহাবারা, আল্লাহ রাব্বুল আলামিন আসিয়ার জন্য যে জান্নাতটা বানাইছেন, আল্লাহ আসিয়ার সামনে ওই জান্নাতটা ধইরা তুলছেন। আসিয়া জান্নাতের দিকে তাকায় আর মুচকে মুচকে আসে। আসিয়াকে এই ফেরাউন পাথর ছাড়ার আগে আল্লাহ তাআলা আসিয়ার রূহকে জান্নাতের মধ্যে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। শহীদি মরণ, শহীদি মরণ। হে মুসলমান, ঈমান ছাড়ছে? ঈমান ছাড়ে নাই। আজকে আমরা কোথায়? ঈমানের কোনো খবর নাই। হে মুসলমান, দুনিয়া সব ছাড়েন, কিন্তু ঈমান ছাড়েন না, ঈমান ছাড়েন না। মরণের সময় আত্মার মধ্যে তৃপ্তি পাইবেন, এই জীবনকে সফল বলেই মনে হবে। কিন্তু যদি ঈমান থেকে দূরে থাকেন, হায় রে হায় রে, মরার সময় কত কষ্ট করতে হবে, কত কষ্ট করতে হবে। আজরাইল তো কালো বর্ণ আকার ধারণ করে সামনে আসবে। এই কষ্ট কিভাবে বুঝাইব? মরণ তো এমন একটা জিনিস, যে জিনিসটাকে কোনো মানুষকে বাস্তবে দেখানো সম্ভব নয়। মরতে হবে, আবার জীবিত হতে হবে, এরপরে বলতে হবে যে মরণটা কেমন, নাইলে বলা যাবে? যাবে না। রাসূল বলছেন, আল মাউতু তুহফাতুল মুমিন, মরণটা হলো ইমানদারের জন্য হাদিয়া। যদি ইমানদার এই মরণকে হাদিয়া হিসাবে গ্রহণ করে, সারা জীবন ইমানের খবর নাই, যৌবন কালের মধ্যে যৌবনের তাড়নাই, আল্লাহকে বলে আল্লাহ ডাক শুনো কাছে দাঁড়ে আসো নাই, নামাজের আহ্বানে সাড়া দেও নাই, আল্লাহর কোরআনকে শোনার জন্য আসো নাই, আবার জান্নাতের আশা করো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যেই বলছেন, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আমি আল্লাহ এই সমস্ত মানুষগুলাকে কিয়ামতের দিন অন্ধ বানায় উঠাইব। কি বানায়া? অন্ধ বানায়া। তারা বলবে, আল্লাহ লিমা আশারতানি আমা, আমারে কেন তুমি অন্ধ বানাইলা? ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো দুনিয়ার মধ্যে চোখকে দেখতে পাইতাম, কেন আজকে চোখকে দেখি না? আল্লাহ বলবেন, বান্দা এমনি করে এভাবেই আমি আল্লাহর আয়াত, আমি আল্লাহর কথা তোমার জবান, তোমার কানের মধ্যে, তোমার অন্তরের মধ্যে পৌঁছেছিল, কিন্তু তুমি আমি আল্লাহর ডাকে সাড়া দেও নাই। এই জন্যে অন্ধের মতো ছিলে, বদিরের মতো ছিলে, শুনেও শোনো নাই, চোখ দিয়া দেখো দেখো নাই। এই জন্য আমি আল্লাহ আজকে হাত কালো বানাইয়ে দিলাম।
আবার কানাও বানায় দিলাম, চোখে দেখতে পাইবে না। আল্লাহ তোমাদেরকে হেফাজত করো। হে মুসলমান, সময় আছে, সময় আছে, নিজের জীবনকে অবহেলা করে আর খাটাইয়েন না, জাগ্রত হন, ইমানকে রক্ষার জন্য এখন থেকে লেগে যান। নিয়ত করেন, আল্লাহ আর জীবনে নামাজ নষ্ট করব না, আল্লাহ আর গুনাহ করব না, এই পথ থেকে ফিরে আসতে চাই। আল্লাহ গো, আপনি আমাদেরকে সহজ সঠিক পথ দেখায়া দেন। এই দোয়া আল্লাহ কাছে সবসময় এখন থেকে করতে থাকেন। কার যে কোন সময় মরণ আসে কে বলতে পারে? হঠাৎ চলে আসবে, হঠাৎ চলতে চলে আসবে। আল্লাহ নিজেই বলছেন কোথায় কে কখন মারা যাবে এটা বলার মতো শক্তি সামর্থ্য কেউ নাই। আল্লাহ তাআলা একমাত্র গায়েবের খবর জানে। আল্লাহ তাআলা কখন কিয়ামত হবে জানে। আল্লাহ তাআলা সব জানে, মরণের খবর জানে, মায়ের পেটে কি আছে তা জানে, যেগুলা মানুষের জ্ঞানের বাহিরে।